জয় শ্রী গণেশ। নমস্কার বন্ধুরা, GrahaSutra চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভগবান শিবের কৃপা লাভের এক অসাধারণ কাহিনী নিয়ে আজ আমরা উপস্থিত হয়েছি। ষোলো সোমবার হিন্দু ধর্মে এই ব্রতকে অত্যন্ত পবিত্র ও ফলদায়ক মনে করা হয়। কথিত আছে, এই ব্রত নিষ্ঠা ভরে পালন করলে মহাদেব ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। পুত্র লাভ থেকে শুরু করে সুস্থ জীবন, খ্যাতি এবং সকল ভয় ও দুঃখ দূর করার জন্য এই ব্রত অত্যন্ত কার্যকরী। ষোলো সোমবার কথাটি এসেছে সোলাহ সোমবার শব্দ থেকে, যা একটি হিন্দি শব্দ। এই ব্রত নির্দিষ্টভাবে বাঙালি সংস্কৃতির সাথে জড়িত না হলেও ধারণা করা হয় যে এটি উত্তর ভারতে যেমন উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, দিল্লি ইত্যাদি স্থানের গ্রামীণ অঞ্চলে শুরু হয় এবং সেখান থেকে এটি ধীরে ধীরে সমগ্র ভারতে ছড়িয়ে পড়ে। ষোলো সপ্তাহ ধরে এটি পালন করা হয় বলে একে ষোলো সোমবার ব্রত বলা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এটি অন্যতম ফলপ্রসূ উপবাস। আজ আমরা ষোলো সোমবার ব্রত কথার পিছনের মূল কাহিনীটি জানব। চলুন তাহলে শুরু করা যাক। একদা এক সময় ভগবান শিব এবং দেবী পার্বতী অমরবতী শহরে ভ্রমণ করার সিদ্ধান্ত নিলেন। পথে তারা একটি মনোরম শিব মন্দির দেখতে পেয়ে সেখানে কিছু সময় কাটানোর জন্য মনস্থির করেন। একদিন পার্বতী ভগবান শিবকে কৌতুকপূর্ণ মেজাজে দেখে একটি পাশা খেলার প্রস্তাব দিলেন। দুজনের মধ্যে পাশা খেলা শুরু হল। এদিকে মন্দিরের পুরোহিত সেখানে এসে উপস্থিত হন। পার্বতী তার দিকে ফিরে খেলার উত্তেজনায় জিজ্ঞাসা করলেন, দয়া করে বলুন, কে এই খেলায় জিতবে? পুরোহিত এমন আকস্মিক প্রশ্নের জন্য প্রস্তুত ছিলেন না এবং হঠাৎ করে বলে ওঠেন, ভগবান শিব এই খেলায় জিতবেন। কিন্তু বাস্তবে দেবী পার্বতী খেলায় বিজয়ী হন। নিজের অযৌক্তিক উত্তরের জন্য পুরোহিতের উপর দেবী পার্বতী ক্রুদ্ধ হলেন এবং তাকে অভিশাপ দিলেন যে সে কুষ্ঠ রোগী হয়ে যাবে। যথাসময়ে পুরোহিত কুষ্ঠ রোগী হয়ে গেলেন এবং যন্ত্রণাদায়ক জীবন কাটাতে লাগলেন। এই ঘটনার কয়েক বছর পর কিছু পরিবত সেই মন্দির দর্শনে আসেন এবং পুরোহিতকে দেখে তার এই অবস্থার কারণ জানতে চান। তার যন্ত্রণাদায়ক গল্প শুনে একজন পরিবত পুরোহিতকে একটানা ষোলো সপ্তাহ সোমবারের উপবাস পালনের পরামর্শ দিলেন। পরি বললেন, সপ্তদশ সোমবার ঘি ও গুড় মিশিয়ে ময়দার প্রসাদ তৈরি করে সেই প্রসাদ ভক্তদের, আপনার পরিবারের সদস্যদের মধ্যে বিতরণ করবেন এবং নিজেও কিছুটা গ্রহণ করবেন। এই ব্রতের শক্তিতে আপনি কুষ্ঠ রোগ থেকে মুক্ত হবেন। পরীরা অদৃশ্য হয়ে গেলেন এবং পুরোহিত তাদের নির্দেশাবলী অনুসরণ করলেন। শীঘ্রই তিনি স্বাভাবিক স্বাস্থ্য ফিরে পেলেন। ভগবান শিব এবং দেবী পার্বতী যখন আবার সেই মন্দিরে এলেন, তখন পুরোহিতকে স্বাভাবিক স্বাস্থ্যের অবস্থায় দেখে দেবী পার্বতী বিস্মিত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন এবং পুরোহিত পুরো ঘটনাটি বর্ণনা করলেন। ষোলো সোমবার ব্রতের গোপন শক্তির কথা জেনে দেবী পার্বতী অত্যন্ত খুশি হলেন। ইতিমধ্যে তার প্রিয় পুত্র কার্তিকেয় কিছু অজ্ঞাত কারণবশত তার মায়ের ওপর অসন্তুষ্ট হন এবং অন্যত্র গমন করেন।
পুত্র শোকে কাতর হয়ে দেবী পার্বতীও ষোলো সপ্তাহ ধরে সোমবারের উপবাস পালনের সিদ্ধান্ত নিলেন। আশ্চর্যের বিষয় হল, সপ্তদশ সোমবার আচমকাই কার্তিকেয় দেবীর সামনে উপস্থিত হলেন এবং বললেন, হে আমার প্রিয় মাতা, এ কোন শক্তি আমাকে এখানে আসতে আকর্ষণ করেছে? তখন দেবী পার্বতী তাকে পুরো ঘটনাটি বর্ণনা করেন। আর এইভাবেই এই ব্রতের প্রচার হতে লাগল। এই ছিল আজকের ভিডিও। এছাড়া অন্য একটি ঘটনা এই ব্রতের সাথে জড়িত, যা আমরা এই ভিডিওর দ্বিতীয় পর্বে আপনাদের বলবো। বন্ধুরা, আসুন আমরাও মহাদেবের চরণে নিজেদের সমর্পণ করি এবং তার কৃপাধন্য হয়ে এক সুখী ও সমৃদ্ধ জীবন লাভ করি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাদেবের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি। ওম নমঃ শিবায়।